গল্পেরা সুরবাই ও গীলা চ্যানেলে আপনারা শুনছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা পথের পাচার আজ এর দ্বিতীয় পর্ব দিন কতক পরে খুকি সন্ধ্যার পর শুইয়া পড়িয়াছিল বাড়িতে তাহার পিসিমা নাই দুই মাসের উপর হইল একদিন তাহার মায়ের সঙ্গে কি ঝগড়াছটি হওয়ার পর রাগ করিয়া দুর্গামে কোনো এক আত্মীয় বাড়িতে গিয়া গেছে মায়ের শরীরও এতদিন বড় অপুট ছিল তাহাকে দেখিবার কোনো লোক নাই সম্প্রতি মা কাল হইতে আতুর ঘরে ঢোকা পর্যন্ত সে কখন খায় কখন শুয়ে তাহা কেউ বড় কই দেখে না খুকি শুইয়া শুইয়া যতক্ষণ পর্যন্ত ঘুম না আসিল ততক্ষণ পিসিমার জন্য কাঁদিল রোজ রাত্রে সে কাঁদে তাহার পর খানিক রাত্রে তাহাদের কথাবার্তা শুনিয়া জাগিয়া উঠে দেখিল কুরুনির মা দায় রান্নাঘরের ছেচতলা দাঁড়াইয়া কথা বলিতেছে পাড়ার নেরার ঠাকুরমা মা কে কে উপস্থিত আছেন সকলেই যেন ব্যস্ত ও উদ্বিগ্ন খানিকটা জাগিয়া থাকিয়া আবার শুইয়া পড়িল বাসপনি হাওয়া লাগিয়া শির শির শব্দ হইতেছে আতুর ঘরে আলো জ্বলিতেছে ও কাহারও কথাবার্তা করিতেছে দাওয়ায় জ্যোৎস্না পড়িয়াছে ঠান্ডা হাওয়া একটু পরে সে ঘুমাইয়া পড়িল খানিক রাত্রে ঘুমের ঘরে একটা অস্পষ্ট আওয়াজ ও গোলমাল শুনিয়া আবার তাহার ঘুম ভাঙিয়া গেল তাহার বাবা ঘর হতে বাহির হইয়া আতুর ঘরের দিকে দৌড়িয়া ব্যস্তভাবে বলিতে বলিতে যাইতেছি কেমন আছি খুরি কি হয়েছে আতুর ঘরে ভেতর হইতে কেমন ধরনের গলার আওয়াজ সে শুনিতে পাইল গলার আওয়াজটা তার মায়ের অন্ধকারের মধ্যে ঘুমের ঘরে সে কিছু বুঝতে না পারিয়া চুপ করিয়া খানিক্ষণ বসিয়া রইল তাহার কেমন যেন ভয় ভয় করিতেছিল মাও ওরকম করিতেছে কেন কি হইয়াছে মায়ের সে আরো খানিক্ষণ বসিয়া থাকিয়া কিছু বুঝিতে না পারিয়া শুইয়া পড়িল এবং একটু পরে ঘুমাইয়া পড়িল কতক্ষণ পরে সে জানে কোথায় যেন বিড়াল ছানার ডাকে তার ঘুম ভাঙিয়া গেল চট করিয়া তাহার মনে পড়িল পিসিমার ঘরের দাওয়ায় ভাঙা উনুনের মধ্যে মেনি বিড়ালের ছানাগুলো সে বইটার বেলা লুকিয়া রাখিয়া আসিয়াছে ছোট তুলতুলে ছানা কয়টি এখনো চোখ ফুটে নাই ভাবিল ওই যা ওদের হুলো বিড়ালটা এসে বাচ্চাগুলোকে সব খেয়ে ফেললে ঠিক ঘুম চোখে উঠিয়া তাড়াতাড়ি সে অন্ধকারের মধ্যে পিসিমার দাওয়ায় গিয়া উনুনের মধ্যে হাত পুড়িয়া দেখিল বাচ্চা কয়টি নিশ্চিন্ত মনে ঘুমাইতেছে হুলু বিড়ালে কোনো চিহ্ন নাই কোনোদিকে পরে সে অবাক হইয়া আসিয়া শুইয়া পড়িল এবং একটু পরে ঘুমাইয়া পড়িল ঘুমের ঘুরে আবার কিন্তু কোথায় বিড়াল ছানা ডাকিতেছিল পরদিন উঠিয়া সে চোখ মুছিতেছে কুরুনির মা দায় বলল ও খুকি কাল রাত্রিরে তোমার একটা ভাই হয়েছে দেখবা না ও মা কাল রাত্রিরে এত চেঁচামেচি এত কাণ্ড হয়ে গেল কোথায় ছিলে তুমি যা কাণ্ড হইল কাল পুরের পীরের দরগায় সিন্নি দেবা নে বড্ড রক্ষা করেছেন রাত্রিরে এক দড়ি ছুটিয়া আতুর ঘরের দুয়ারে গিয়া উকি মারিল তাহার মা আতুরের খেজুর পাতার বেড়ার গা ঘেঁসিয়া শুইয়া ঘুমিয়েছে একটি টুকটুকি অসম্ভব রকমের ছোট্ট প্রায় একটা কাছের বড় পুতুলের চেয়ে কিছু বড় জীব কাঁথার মধ্যে শুইয়া সেটিও ঘুমাইতেছে গুলের আগুনের মন্দ মন্দ ধোঁয়ায় ভালো দেখা যায় না সেখানে দাঁড়াইয়া থাকিতে জীবটা চোখ মিলিয়া মিটমিট করিয়া চাহিয়া অসম্ভব রকমের ছোট্ট হাত দুটি নাড়িয়া দুর্বলভাবে অতি ক্ষীণ স্বরে কাঁদিয়া উঠিল এতক্ষণ পরে খুকি বুঝিল রাত্রিতে বিড়াল ছানার ডাক বলিয়া যাহা মনে করিয়াছিল তাহা কি অবিকল বিড়াল ছানার ডাক দূর হইতে শুনিলে কিছু বুঝিবার জো নাই হঠাৎ অসহায় অসম্ভব রকমের ছোট্ট নিতান্ত খুদে ভাইটির জন্য দুঃখে মমতায় সহানুভূতিতে খুকির মন পরিপূর্ণ হয়ে উঠিল নেরার ঠাকুর ও কুরুনির মা দায় করাতে সে ইচ্ছা সত্ত্বেও আতুর ঘরে ঢুকিতে পারিল না মা আতুর হইতে বাহির হইলে খোকা ছোট্ট দোলাতে দোল দিতে দিতে খুকি কত কি ছড়া গান করে সঙ্গে সঙ্গে কত সন্ধ্যা দিনের কথা পিসিমার কথা মনে আসিয়া তাহার চোখে জল ভিজিয়া যায় এই রকমের কত ছড়া যে পিসিমা বলিত খোকা দেখিতে পাড়ার লোক ভাঙিয়া আসে সকলে দেখিয়া বলে ঘর আলো করে খোকা হয়েছে কি মাথায় চুল কি রং বলা বলি করিতে করিতে যায় কি হাসি দেখছি নদী খোকি কেবল ভাবে তাহার পিসিমা একবার যদি আসিয়া দেখিত সবাই দেখিতেছে আর তাদের পিসিমাই কোথায় গেল চলিয়া আর কখনো ফিরে আসিবে না সে ছেলে মানুষ হইলেও এটুকু বুঝিয়াছে যে এ বাড়িতে বাবা মা কেহই পিসিমাকে ভালোবাসে না তাহাকে আনিবার জন্য কেহ গা করিবে না দিন মানে পিসির ঘরের দিকে চাহিলে মন কেমন করে ঘরের কবারটা এক একদিন খোলাই পড়িয়া থাকে দাওয়ায় চামচিকার নদী জমিয়াছে উঠানে সেরকম আর ঝাঁট পড়ে না এখানে শেওড়ার চারা ওখানে কচু গাছ বুঝি হইতে দিত খুকির বড় বড় চোখ জলে ভাবিয়া যায় সেই ছড়া সেই সব গল্প খুকি কি করিয়া ভোলে সেদিন হরিপালিতের মেয়ে আসিয়া তাহার মাকে বলিল তোমাদের বুড়ি ঘাটের পথে দেখি মাঠের দিক থেকে একটা ঘাটি আর পুটলি হাতে করে আসছে এসে চকতি মশাইদের বাড়িতে ঢুকে বসে আছে পাড়ার মেয়েদের মুখে হরিহরের ছেলে হর গল্প শুনিতেছিলমকায় চাহিয়া দেখিল দুর্গা হাঁপাইতেছে যেন অত্যন্ত ছুটিয়া আসিয়াছে বুড়ি ব্যগ্র ভাবে দুর্গাকে হাত বাড়িয়া ধরিতে গেল সঙ্গে সঙ্গে দুর্গা ছাপাইয়া বুটিক কোলে পড়িল তাহার মুখে হাসি অথচ চোখে জল উঠানে ঝি বউ যাহারা উপস্থিত ছিলেন অনেকের চোখে জল আসিল প্রবীণা হরি পালিতে স্ত্রী বললেন নেও ঠাকুরঝি ও তোমার আর জন্মে মেয়ে ছিল সেই মেয়ে তোমার আবার ফিরে এসেছে বাড়ি আসিলে খোকাকে দেখিয়া তো বুড়ি হাসিয়া কাঁদিয়া সারা হইল কতদিন পরে ভিটাই আবার চাঁদ উঠিয়াছে বুড়ি সকালে উঠিয়া মহা খুশিতে ভিতর উঠান ঝাঁপ দেয় আগাছার জঙ্গল পরিষ্কার করে দুর্গার মনে হয় এতদিনে আবার সংসারটা যেন ঠিক মতো চলিতেছে এতদিন যেন কেমন ঠিক ছিল না দুপুরে আহার করিয়া বুড়ি খিড়কির পিছনে বাসভবনের পথের উপর বসিয়া কঞ্চি কাটে সেদিকে আর নদীর ধার পর্যন্ত লোকজনের বাস নেই নদী অবশ্য খুব নিকটে নয় প্রায় এক পোয়া পথ এই সমস্তটা শুধু বড় বড় আমবাগান ও ঝুপসি বাসবন ও অন্যান্য জঙ্গল কঞ্চি কাটার সময় দুর্গা আসিয়া কাছে বসে তাবুল বকে ছোট এক বোঝা কাটা কঞ্চি জড়ো হইলে দুর্গা সেগুলি বহিয়া বাড়ির মধ্যে রাখিয়া আসে কঞ্চি কাটিতে কাটিতে মধ্যাহ্নে অলস আমেজে শীতল বাস্পনের ছায়ায় বুড়ি নানার কথা মনে আসে সে কতকাল আগের কথা সব সেই তিনি ছিলেন স্বপ্নের মতো মনে পড়ে একবার তিনি পুটুলের মধ্যে কি খাবার আনিয়াছিলেন বিশ্বশ্বরী তখন দুই বছরের সকলে বলিল ওলা চিনির ডেলার মতো ঘটির জলে গুলিয়া সেও একটু খাইয়াছিল সে একজন লোক আসিল পুরনো সেই পেয়ারা গাছটার কাছে ঠিক সন্ধ্যার সময় আসিয়া দাঁড়াইল শ্বশুরবাড়ি দেশ হইতে আসিয়াছে একখানা চিঠি চিঠি পরিবার লোক নাই ভাই গোলকও পূর্ব বৎসর মারা গিয়াছে ব্রোজ কাকার চণ্ডী মণ্ডপে পাশার আড্ডায় সে নিজে পত্তরখানা লইয়া গেল সেদিনের কথা আজ স্পষ্ট মনে হয় ন মেজ জেঠা ব্রোজ কাকা ও পাড়ার পতিত রায়ের ভাই যদু রায় আর ছিল গোলকের ভজ ভজহরি পত্তর পড়িলেন সেজ জেঠা অবাক হয়ে জিজ্ঞাসা করিলেন কে আনলে চিঠিরে ইন্দির তাহার পর ইন্দির ঠাকুরনকে বাড়ি আসিয়া তখনই হাতের নোয়া ও প্রথম যৌবনের সাধের জিনিস মায়ের দেওয়া রূপার পেয়েছে জোড়া খুলিয়া রাখিয়া কপালে সিন্দুর মুছিয়া নদীতে স্নান করিয়া আসিতে হইল কত কালের কথা সেই সব স্বপ্ন হইয়া গিয়াছে তবু যেন মনে হয় সেদিনের কথা মনে হয় নিবারণ নিবারণ ব্রজ কাকার ছেলে নিবারণ সোদ বছরের বালক কি টকটকে গায়ের রং কি চুল ওই যে চণ্ডী মণ্ডপের পোতা জঙ্গলে ঢাকা পড়িয়া আছে বাসবনের মধ্যে ওই ঘরে সে কঠিন জলরোগে সহ্যগত হইয়া যায় যায় হইয়াও দুই তিন দিন রহিল আহা বালক সর্বদা জল জল করিত কিন্তু ঈশান কবিরাজ জল দিতে বারণ করিয়াছিলেন মোরের পুটুলি একটু করিয়া চুষানো হইতেছিল নিবারণ চতুর্থ দিনে রাত্রে মারা গেল মৃত্যুর একটু আগেও সেই জল জল তার মুখে বলি তবু এক বিন্দু জল তাহার মুখে ঠেকানো হয় নাই সেই ছেলে মারা যাওয়ার পর পাঁচ দিনের মধ্যে বড় খুড়ির মুখে কেউ জল দেওয়াইতে পারে নাই পাঁচ দিনের পর ভাসুর রামচাঁদ চকতি নিজে ভাতৃবধূর ঘরে গিয়া হাত জোর করিয়া বলিলেন তুই চলে গেলে আমার কি দশা হবে এই বুড়ো বয়সে কোথায় যাব মা বড় খুঁড়ি বনিয়াদিক ধনী ঘরের মেয়ে ছিলেন জগদ্ধাত্রীর মতো রূপ অমন রূপসী বধূ অঞ্চলে ছিল না স্বামীর পাদুদুক না খাইয়া কখনো জল খান নাই সেকালে গৃহিণী রন্ধন করিয়া আত্মীয় পরিজনকে খাওয়াইয়া নিজের তৃতীয় পোহরে সামান্য আহার করিতেন দান ধ্যানে অন্ন বিতরণে ছিলেন সাক্ষাৎ অন্নপূর্ণা লোককে খায়তে খায়তে বড় ভালোবাসিতেন তাই ভাসুরের কথায় মনের কোমল স্থানে বুঝি ঘা লাগিল তাহার পর তিনি উঠিয়াছিলেন ও জল গ্রহণ করিয়াছিলেন বটে কিন্তু বেশিদিন বাঁচেন নাই পুত্রের মৃত্যুর দেড় বছরের মধ্যে তিনিও পুত্রের অনুসরণ করেন একটু জল দে মা এতটুকু তো দে জল খেতে নেই ছি বাবা কবরেজ মশাই যে বারণ করেছেন জল খায় না এতটুকু দে এক খাই মা পায়ে পড়ি দুপুরে পাক পাখালির ডাকে সুদূর পঞ্চাশ বছর পার হইতেই বাঁশের মরমর শব্দ কানে ভাসিয়া আসে খুকি বলে পিতি তোর ঘুম নেগেছে গেছে আইসুবি চল হাতের দাগখানা রাখিয়া বুড়ি বলে ওই দেখো আবার পোড়া ঝিমুনি ধরেছে অবলায় এখনো এখনও শুভনামা এগুলো সাঙ্গ করে রাখি আয় দেখি ওই বড় আগালোটা খোকা প্রায় দশ মাসের হইল দেখিতে রোগা রোগা গরণ অসম্ভব রকমের ছোট্ট মুখখানি নিজের মারিতে মাত্র দুখানি দাঁত উঠিয়াছে কারণে অকারণে যখন তখন সে সেই দুখানি মাত্র দুধে দাঁতওয়ালা বাহির করিয়া হাসে লোকে বলে বৌমা তোমার খোকার হাসিটা বায়না করা খোকাকে একটুখানি ধরাই দিলে আর রক্ষা নাই আপনা হইতে পাগলের মতো এত হাসি শুরু করিবে যে তাহার মা বলে আচ্ছা খোকুন আজ থামো বড্ড হেসেছ আজ বড্ড হেসেছো আবার কালকের জন্য একটু রেখে দাও মাত্র দুটি কথা বলা বলিতে সে বলিতে শিখিয়াছে মনে সুখ থাকিলে মুখে বলে যে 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 এবং দুধে দাঁত বাহির করিয়া আসে মনে দুঃখ হলে বলে না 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 ও বিশ্রী রকমের চিৎকার করিয়া কাঁদিতে শুরু করে যাহা সামনে পায় তাহারই ওপর ওই নতুন দাগ দুখানি জোর পরক করিয়া দেখি মাটির ঢেলা এক টুকরো কাঠ মায়ের আছু দুধ খাওয়াইতে বসিলে এক এক সময় সে হঠাৎ কাঁসার ঝিনুকখানাকে মহা আনন্দে বলে নতুন দুখানি দিয়া জোরে কামড়ায় ধরবে তাহার মা খিলখিল করিয়া হাসি উঠিয়া বলে ওকে কি হাড়ে খোকা ঝিনুকখানাকে কামড়ে ধরলে কেন ছাড় ছাড় ওরে করিস কি দুখানা দাঁত তো তোর মোটে সম্বল ভেঙে গেলে তখন হাসবি কি করে শুনি খোকা তবুও ছাড়ে না তাহার মা মুখের ভেতর আঙ্গুল দিয়া অতি কষ্টে ঝিনুকখানাকে ছাড়াইয়া লয় খুকির উপর সবসময় নির্ভর করিয়া থাকা যায় না বলিয়া রান্নাঘরের দাওয়া খানিকটা উঁচু করিয়া বাঁশের বাখারি দিয়া ঘিরিয়া তাহার মধ্যে খোকাকে বসাইয়া রাখিয়া তাহার মা নিজের কাজ করে খোকা কাটরার মধ্যে শুনানি হওয়া ফৌজদারি মামলার আসামির মতো আটক থাকিয়া কখনো আপন মনে হাসে অদৃশ্য শ্রোতাগণের নিকট দুর্বদ্ধ ভাষায় কি বকে কখনো বাখারি বেড়া ধরিয়া দাঁড়াইয়া উঠিয়া বাষবনের দিকে চাহিয়া থাকে তাহার মা ঘাট হইতে স্নান করিয়া আসিলে মায়ের ভিজে কাপড়ের শব্দ পাইতেই খোকা খেলা হইতে মুখ তুলিয়া এদিক ওদিক চাহিতে থাকে ও মাকে দেখিতে পাইয়া এক মুখ হাসিয়া বাখারির বেড়া ধরিয়া উঠিয়া দাঁড়ায় তার মা বলে এ কি ও মা এ কাজল পুড়িয়ে মুখ মুছিয়ে দিয়ে গেলাম একেবারে হাড়ি চাচা পাখি সেজে বসে আছে দেখি এদিকে আয় জোর করিয়া নাক মুখ রগাইয়া কাজল উঠাইতে গিয়া খোকার রাঙামুখ একেবারে সিঁদুর হইয়া যায় মহা আপত্তি করিয়া রাগের সহিত বলে যে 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 তাহার মা শুনে না ইহার পর মায়ের হাতে গামছা দেখিলে খোকা খল বল করিয়া হামাগুড়ি দিয়া একদিকে ছুটিয়া পালাইতে যায় এক একদিন ঘাট হইতে আসিয়া সর্বজয় বলে খোকুন বলে টু দোল তো খোকা দোলে দোলে খোকন দোলে খোকা অমনি বসিয়া পড়িয়া সামনে পেছনে বেজায় দড়িতে থাকে ও মনে সুখে ছোট্ট হাত দুটি নাড়াইয়া গান ধরে যে তার মা বলে আচ্ছা থামো আর দুলে দুলানাথ খোকা হয়েছে হয়েছে খুব হয়েছে কখনো কখনো কাজ করিতে কইতে সর্বজয়া কান পাতিয়া শুনিত খোকার বেড়ার ভিতর হইতে কোনো শব্দ আসিতেছে না যেন সে চুপ করিয়া গিয়াছে তাহার বুক ধরাস করিয়া উঠিত শেয়ালে নিয়েও গেল না তো সে ছুটিয়া আসিয়া দেখিত খোকার সাজি উপর করা একরাশ চাপা ফুলের মতো মাটির উপর বেকায়দার ছোট্ট হাতখানি রাখিয়া কখন ঘুমাইয়া পড়িয়াছে চারিদিক হইতে নালশি পিঁপড়ে মাছি ও সুরশুরি পিঁপড়ের দল মহালোভে ছুটিয়া আসিতেছে খোকার পাতলা পাতলা রাঙা ঠোঁট দুটা ঘুমের ঘরে যেন একটু একটু কাঁপিতেছে ঘুমের ঘরে সে যেন মাঝে মাঝে ঢোক গিলিয়া জোরে জোরে নিঃশ্বাস ফেলিতেছে যেন জাগিয়া উঠিল আবার তখনই এমন ঘুমাইয়া পড়িতেছে যে নিঃশ্বাসের শব্দটিও পাওয়া যাইতেছে না সকাল হইতে সন্ধ্যা ও সন্ধ্যা হইতে অনেক রাত্রি পর্যন্ত তাহাদের বাঁশবাগানের ধারে নির্জন বাড়িখানে দশ মাসের শিশুর অর্থহীন আনন্দগীতি ও অবধ কলহাসে মুখরিত থাকে মা ছেলেকে স্নেহরিয়া মানুষ করিয়া তোলে যুগে যুগে মায়ের গৌরব গাথা তাই সকল জনমনে বার্তায় ব্যক্ত কিন্তু শিশু যা মাকে দেয় তাই কি কম সে নিঃশ্বাসে বটে কিন্তু তার মন কাড়িয়া লওয়া হাসি শৈশব তারল্য চাঁদ ছানিয়া গড়া মুখ আধো আধো আবল তাবোল বকুনির দাম কে দেয় ওই তার ঐশ্বর্য ওরি বদলে সে সেবা নেয় রিক্ত হাতে ভিক্ষুকের মতো নেয় না এক একদিন যখন হরিহর বাজারে হিসাব কি নিজের লেখা লইয়া বস্তু আছে সর্বজয়া ছেলেকে লইয়া গিয়া বলে ওগো ছেলেটা কি একটু ধরো না মেয়েটা কোথায় বেরিয়েছে ঠাকুর গিয়েছে ঘাটে ধরো দেখি একটু আমি নাইবো না ছেলে ঘাড়ে করে বসে থাকলেই হবে হরিহর বলে উফ ওসব গোলমাল এখন এখানে নিয়ে এসো না বড় ব্যস্ত সর্বজয়া রাগিয়া ছেলেকে ফেলিয়া রাখিয়া চলিয়া যায় হরিহর হিসাবপত্র লিখিতে লিখিতে হঠাৎ দেখে ছেলে তার চটি জুতার পাটিটা মুখে দিয়া চাবাইতেছে হরিহর জুতাখানা কাড়িয়া লইয়া বলে আ দেখো বাঁধ হে গেল এক কাণ্ড আছি একটা কাজ নিয়ে হঠাৎ একটা চড়ি পাখি আসিয়া রোয়াকের ধারে বসে খোকা বাবার মুখের দিকে চাহিয়া অবাক হইয়া সেদিকে দেখিয়া হাত নাড়িয়া বলে যে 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 হরিহরে বিরক্তি দূর হইয়া গিয়া ভারী মমতা হয় অনেকদিন আগের এক রাত্রির কথা মনে পড়ে নতুন পশ্চিম হইতে আসিয়া সেদিন সে গ্রামের সকলের পরামর্শে শ্বশুরবাড়ির স্ত্রীকে আনিতে গিয়াছিল দুপুরের পর শ্বশুরবাড়ির গ্রামে ঘাটে নৌকা পৌঁছিল বিবাহের পর মাত্র সে এখানে পথঘাট মনে ছিল না একটিবার লোককে জিজ্ঞাসা করিয়া সে শ্বশুরবাড়ির সম্মুখে উপস্থিত হইল তাহার ডাকা ডাকিতে একটি গৌরাঙ্গী ছিপছিপে চেহারা তরুণীকে ডাকিতেছে দেখিবার জন্য বাহিরে দরজা দাঁড়াইল এবং তাহার সহিত চোকাচুকি হওয়াতে সেখান হইতে চট করিয়া সরিয়া বাহির মধ্যে ঢুকিয়া পড়িল হরিহর ভাবিতে লাগিল মেয়েটিকে তাহার স্ত্রী নয় তো সে দারিদ্র হইতে রক্ষিত তাহার মায়ের একখানা লালপার মটকা শাড়ি পরিয়া অনেক রাত্রে ঘরে আসিল হরিহর চাহিয়া দেখিয়া বিস্মিত হইল দশ বছর আগেকার সে বালিকা পত্নীর আর এই সুন্দরী তরুণীতে নাই কে যেন ভাঙ্গিয়া নতুন করিয়া গড়িয়াছে মুখে সে কচি ভাবঠুক নাই বটে কিন্তু তাহার স্থানে যে সৌন্দর্য ফুটিয়াছে তাহা যে খুব সুলভ নহে হরিহরে সেটুকু বুঝিতে দেরি হইল না হাত পায়ের গঠন গতিভঙ্গি সবই নিখুঁত ও নতুন ঘরে ঢুকিয়া সর্বজয়া প্রথমটা থতমত খাইয়া গেল যদিও সে বড় হইয়াছে এ পর্যন্ত স্বামীর সহিত দেখা একরূপ ঘটনাই বলিলেই চলে নববিবাহিতা সে লজ্জাটুকু তাহাকে যেন নতুন করিয়া পাইয়া বসিল হরিহরি প্রথমে কথা কহিল স্ত্রী ডান হাতখানা নিজের হাতের মধ্যে লইয়া বিছানায় বসাইয়া বলিল বস বসখানে ভালো আছো সর্বজয়া মৃদু হাসিল লজ্জাটা যেন কিছু কাটিয়া গেল বলিল এতদিন পরে বুঝি মনে পড়ল আচ্ছা কি বলে এতদিন ডুব মেরেছিলে পরে সে হাসিয়া বলিল কেন কি দোষ করেছিলাম বলতো স্ত্রীর কথাবার্তায় অজপাড়া গায়ের টান ও ভঙ্গিটুকু হরিহরের নতুন ও ভারী মিষ্ট বলিয়া মনে হইল পরে সে লক্ষ্য করিয়া দেখিল স্ত্রীর হাতে কেবল গাছ কয়েক কর ও কাচের চুরি ছাড়া অন্য কোনো গহনা নাই গরিব ঘরের মেয়ে দিবার কেহ নাই এতদিন খবর না লইয়া ভারী অন্যায় করিয়াছে সে সর্বজয়াও চাহিয়া চাহিয়া স্বামীকে দেখিতেছিল আজ সারাদিন সে চারি পাঁচবার আড়াল হইতে উকি মারিয়া দেখিয়াছে স্বাস্থ্যময় যৌবন হরিহরের সুগঠিত শরীরের প্রতি অঙ্গে যে বীরের ভঙ্গি আনিয়া দিয়াছে তাহা বাংলা দেশের পল্লীতে সচরাচর চোখে পড়ে না বাপমায়ের কথাবার্তায় আজ সে শুনিয়াছে তাহার স্বামী পশ্চিম হইতে নাকি খুব লেখাপড়া শিখিয়া আসিয়াছে টাকা করে দিক হইতেও দুপাশা না আনিয়াছে এমন নয় এতদিনে তাহার দুঃখ ঘুচিল ভগবান বোধ হয় এতদিনে মুখ তুলিয়া চাহিয়াছেন সকলে বলিত স্বামী তাহার সন্ন্যাসী হইয়া গিয়াছে আর কখনো ফিরিবে না মনে প্রাণে একথা বিশ্বাস না করিল স্বামী পুনরাগমন এতকাল তাহার কাছে দুরাশার মতোই ঠিকিয়াছে কত রাত্রি দুশ্চিন্তা জাগিয়া কাটাইয়াছে গ্রামের বিবাহ উপনয়নের উৎসবে ভালো করিয়া যোগ দিতে পারে নাই সকলই আহা বলে গায়ে পড়িয়া সহানুভূতি জানায় অভিমানে তাহার চোখে জল আসিত অনামিল যৌবনের সোনালী কল্পনা এতদিন শুধু আড়ালে আবডালে নির্জন রাত্রিতে চোখের জলে ঝরিয়া পড়িয়াছে কাহারও কাছে মুখ ফুটিয়া প্রকাশ করে নাই কিন্তু বসিয়া বসিয়া কতদিন ভাবিত এই তো সংসারের অবস্থা যদি সত্য সত্যই স্বামী ফিরিয়া না আসে তবে বাপমার মৃত্যুর পরে কোথায় দাঁড়াইবে কে আশ্রয় দিবে এতদিনের কিনা মিলিল হরিহর হাসিয়া জিজ্ঞাসা করিল আচ্ছা আমাকে যখন তুমি ওবেলা দরজার বাইরে দেখলে তখন চিনতে পেরেছিলে সত্যি কথা বলো কিন্তু সর্বজয় হাসিয়া বলিল না তা চিনব কেন প্রথমটা ঠিক বুঝতে পারিনি তারপর তখনই আন্দাজে আন্দাজে নয় গো আন্দাজে নয় সত্যি সত্যি দেখলে না তখনই মাথায় কাপড় দিয়ে বাড়ির মধ্যে ঢুকলাম তারপর একটু চুপ করিয়া থাকিয়া আপার জিজ্ঞাসা করিল আচ্ছা তুমি বলো তো আমার চিনতে পেরেছিলে বলতো গাছ হুইয়ে নানা কেজো অকেজো কথাবার্তায় রাত বাড়িতে লাগিল পরলোকগত দাদার কথা উঠিতে সর্বজয়ের চোখে জল আর বাঁধ মানে না হরিহর জিজ্ঞাসা করিল বিনার বিয়ে কোথায় হলো ছোট শালীর নাম জানিত আজই শ্বশুরের মুখে শুনিয়াছে তার বিয়ে হল কুরুলের বিনোদপুর ও যে বড় গাম কি বলে মধুমতি সেই মধুমতির ধারে একটা প্রশ্ন বারবার সর্বজয় মনে আসিতে লাগিল স্বামী তাহাকে লইয়া যাইবে তো না দেখাশোনা করিয়া আবার চলিয়া যাইবে সে কাশি গয়া। বলে করিয়া মুখ ফুটিয়া সে কথাটা কিন্তু কোন রূপে জিজ্ঞাসা করিতে পাইল না তাহার মনের ভিতর কে যেন বিদ্রোহ ঘোষণা করিয়া বলিল না নিয়ে যাকে আবার তা নিয়ে বলা কেন তো ছোট হতে যাওয়া হরিহর সমস্যার সমাধান নিজ হইতেই করিল বলিল কাল চলো তোমাকে বাড়ি নিয়ে যাই নিশ্চিন্তপুরে সর্বজয়ের বুকে ধরাস করিয়া যেন ঢেঁকির লইয়া মুখে বলিল কালি কেন একদিন পরে এলে দুদিন থাকো না কেন বাবা মাকে তোমায় এক্ষুড়ি ছেড়ে দিবেন পরশু আবার আমার বকুল ফুলের বাড়ি তোমার নেমন্তন্ন করে গিয়েছে কে তোমার বকুল ফুল এই গায়ে বাড়ি এ পাড়ায় আবার ও বিয়ে হয়েছে পরে সে আবার হাসিয়া বলিল কাল সকালে তোমাকে দেখতে আসবে বলেছে যে কথাবার্তার স্রোত একই ডাগিতে গাড়িয়া হরে হরে মনে হইল বাংলার এই নিভৃত শ্রান্তের বাসবনের ছায়ায় একখানি স্নেহব্যাঘ্র গৃহকোণ যখন তাহার আগমনের আশায় মাসের পর মাস বৎসরের পর বৎসর অভ্যর্থনা শয্যা সাজাইয়া প্রতীক্ষা করিয়াছে কিসের সন্ধানে সে তখন পশ্চিমে অনুর্বর অপরিচিত মরু পাহাড়ে ফাঁকে ফাঁকে গৃহহীন যে রাতজাগা পাখিটা একঘেয়ে ডাকিতেছিল বাহিরের জ্যোৎস্না ক্রমে ক্রমে ম্লান হইয়া আসিতেছে এক হিসেবে এই রাত্রি তাহার কাছে বড় রহস্যময় ঠেকিতেছিল সম্মুখে তাহাদের নবজীবনের যে পথ বিস্তীর্ণ ভবিষ্যতে চলিয়া গেছে আজ রাত্রি হইতেই তাহার শুরু কে জানে সে জীবন কেমন হইবে কে জানে জীবন লক্ষ্যে কোন সাজে সাজাইয়া রাখিয়াছেন তাহাদের সে অনির্দিষ্ট ভবিষ্যতের রূপে। দুজনের মনে বোধ হয় অনেকটা অস্পষ্ট রূপে একই ভাগ জাগিতেছিল দুজনে চুপ করিয়া জানা বাহিরে ফাঁকে জ্যোৎস্না রাত্রির দিকে চাহিয়া রইল তারপর কতদিন কাটিয়া গিয়েছে? তখন কোথায় ছিল এর শিশুর পাত্তা গল্পের সুরবাই অগ্নিলা চ্যানেলে আপনারা শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা পথের পাঁচালী আসছিল এর দ্বিতীয় পর্ব আমরা নিয়মিত গল্প পড়ছি আমাদের গল্প পাঠ আপনাদের কাছে ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুনদের জানিয়ে দেবেন বন্ধুদের সাথে শেয়ার করবেন সবাই ভালো থাকবেন ধন্যবাদ